এখানে কি সুন্দর একটা কৃষ্ণের মূর্তি করা রয়েছে দেখো, যা কিন্তু দোলনার উপর রয়েছে। এ হচ্ছে মা ব্রহ্মময়ী মা। এদিকে দেখো রয়েছে হচ্ছে মৌনী বাবা এবং শালিগ্রাম, আর এদিকে বিয়ে দেওয়া হচ্ছে দেখো। ওদিকে রয়েছে গণেশজির মূর্তি। কি সুন্দর মন্দিরটা লাগছে দেখো। এই যে দেখো মায়ের মন্দির, আর তার ঠিক পাশেই হচ্ছে বাবার মন্দির। বাঙালি কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে একটা মন্দিরের সামনে চলে এসেছি। একটা নয় সরি দুটো মন্দির আছে। একটা হচ্ছে মায়ের মন্দির আর একটি হচ্ছে বাবার মন্দির, যা কিন্তু আমাদের জায়গাটির নাম হচ্ছে সন্ন্যাসীঘাটা কালীতলা, এই জায়গাটির নাম। তো চলে এসেছি এখানে, তোমাদেরকে সমস্ত কিছু ঘুরিয়ে দেখাবো। মন্দিরটি অনেক বছর আগেকার। এখানে একটি নতুন যে বাবার মন্দির হয়েছে সেটাও তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখন আছি হচ্ছে বাবার যে মন্দির সেইখানে, এই যে ফাঁকা একটা মাঠ রয়েছে, এখানে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, কি করে এই মন্দির সৃষ্টি হয়েছিল, এর ইতিহাস কি, কি করে আসবে, সমস্ত কিছু তোমাদেরকে কিন্তু দেখাবো। তো চলো ব্লগটি শুরু করা যাক। তো কিন্তু দেখো এখানে কিন্তু পায়খানা বাথরুমেরও ব্যবস্থা রয়েছে এবং সাইডেই কিন্তু পানীয় জলের ব্যবস্থা রয়েছে, তোমাদের দেখাই চলো, যেগুলো কিন্তু একটু দরকার মন্দিরের কাছাকাছি। তো এই হচ্ছে দেখো পানীয় জলের ব্যবস্থাও রয়েছে, যা কিন্তু জল পড়ছে সবগুলোতেই আছে। এই মন্দির চত্বরটা দেখিয়ে দিই কী কী রয়েছে সমস্ত কিছু, তারপর আসছি মন্দিরের দিকে। দেখো এখানে কিন্তু একটা রথও রাখা রয়েছে, যা কিন্তু রথের সময় এই রথটি টানা হয় এখান থেকে। রাস্তা একদম কিন্তু কাছেতেই এই মন্দির, রাস্তার একদম গায়ে, ওই বাবার মন্দিরটাও কাছে কিন্তু। আর এদিকে এই মন্দিরটা হচ্ছে একদম নতুন, রাধাকৃষ্ণের মন্দির হচ্ছে নতুন উদ্বোধন, ব্রহ্মময়ী মায়ের মন্দির, যা কিন্তু এখানে গীতা পাঠ চলে সন্ধেবেলায়। আর এইদিকে দেখো, এদিকে একটি মূর্তি করা রয়েছে, এদিকে একটি বাবার মূর্তি আছে। মন্দিরের ঘাটও বাঁধানো রয়েছে দেখো, যা কিন্তু এখন আবর্জনাতে ভর্তি আছে। তো একটা কিন্তু এখানে আমাদের কৃষ্ণের ছোটবেলার মূর্তি রয়েছে। আর দেখো যে মাখনের হাঁড়ি হয়, সেই মাখনের হাঁড়ি করা রয়েছে। আর ঠিক তার পাশেই কিন্তু এই যে বাবার যে মূর্তিটা, এটা হচ্ছে মৌনী বাবার মূর্তি।
মৌনী বাবা বলে পরিচিত। দেখো শ্রী শ্রী মৎ স্বামী ভুবনানন্দ সরস্বতী মহারাজ। জন্ম হচ্ছে 1310 সাল 21শে শ্রাবণ রবিবার, পরলোক গমন 1366 সাল 25শে অগ্রহায়ণ রবিবার। দেখো মিলটা দেখো, জন্মেছে রবিবার এবং মৃত্যু হয়েছে রবিবার। তো এই হচ্ছে ভুবনানন্দ সরস্বতী মহারাজ। এনাকে কিন্তু মৌনী বাবা বলেই চেনা হয়। যা কিন্তু একটা মূর্তি করা রয়েছে দেখো। এখানে কি সুন্দর একটা কৃষ্ণের মূর্তি করা রয়েছে দেখো, যা কিন্তু দোলনার উপর রয়েছে। মৌনী বাবার তোমাদেরকে একটু ইতিহাসটা বলে দিই। মৌনী বাবার যে ইতিহাসটা, এটা হলো মৌনী বাবা টানা 25 বছর বা তারও বেশি কিন্তু এখানে তন্ত্র সাধনা করেছিলেন। তো তারপর থেকে এই তন্ত্র সাধনা করার পর থেকে মৌন রেখে মানে তন্ত্র সাধনা করেছিলেন, তাই জন্য কিন্তু মৌনী বাবা বলা হয়। শুধু মাকে পাওয়ার জন্য। আবার কেউ কেউ বলে যে 14 থেকে 15 বছর মৌনব্রত পালন করেছিলেন তিনি, মানে তন্ত্র সাধনা করেছিলেন আর মাকে তিনি পেয়েছিলেন। তারপর কিন্তু এই দেহ রাখার পরে কিন্তু এই মন্দিরের পিছনে তাকে সমাধি দেওয়া হয়, আর তখন থেকে এখানে সমাধি হিসেবে এখানে মৌনী বাবার এই মূর্তিটি স্থাপন করা হয়েছিল। এখানে যে আসনে বিরাজ করেছে সেই আসনটা হলো পঞ্চমুণ্ডের আসন, যা হচ্ছে মৌনী বাবা কিন্তু তন্ত্র সাধনা করেছিলেন ওই পঞ্চমুণ্ডের আসনে বসে। তো সেই তার দেহ রাখার পর থেকেই কিন্তু মাকে এই পঞ্চমুণ্ডের আসনে মানে স্থাপন করা হয়েছে। মন্দির দেখো ওপরে একদম একটি যা ঘট রয়েছে, আর ওপরে একদম দেখো ওখানে দরজা মতো করা রয়েছে, টেরাকোটার কাজ। আর এদিকে রয়েছে একটি চূড়া, ওইদিকে একটি চূড়া রয়েছে, যা কিন্তু চারটি এদিক ওদিক চূড়া রয়েছে, যা তোমাদের সামনে থেকে দেখায়। চলো যে দেখো একদম মন্দিরের সামনে চলে এসেছি। সামনে কিন্তু একটা মহাদেবের মূর্তি করা রয়েছে এবং ডান দিক এবং বাঁ দিকে দেখো যা চূড়া করা রয়েছে। আর এই হচ্ছে মায়ের মূর্তি, দেখো ভিতরে তোমাদেরকে দেখাবো চলো। উপরে একটি ঝাড়বাতি রয়েছে দেখো, আর এখানে যে মায়ের মূর্তি সম্পূর্ণ কিন্তু আলাদা প্রতিরূপ, যা তোমাদের দেখাচ্ছি দেখো। এ হচ্ছে মা ব্রহ্মময়ী মা।
এই যে দেখো মায়ের মন্দির, আর তার ঠিক পাশেই হচ্ছে বাবার মন্দির। বাবার মন্দির দেখো, তোমাদেরকে মন্দিরটা দেখাবো চলো। সামনেই ঢুকতেই দেখো নন্দী মহারাজ রয়েছে, এদিকে ডান দিক এবং বাঁ দিক দুদিকেই রয়েছে নন্দী মহারাজ দেখো। আর একদম মন্দিরের ওপরে রয়েছে শিবদুর্গা এবং মাঝখানে রয়েছে গণেশ। এই মন্দিরটিও কিন্তু একই রকমভাবে ওই মায়ের মন্দিরের মতোই ঠিক প্রতিরূপ, একই রকম দেখতে এই মন্দির। আর বাবার মন্দিরের ভিতরে তোমাদেরকে নিয়ে যাবো চলো। এটা কিন্তু নতুনভাবে হয়েছে মন্দিরটি। আর তার সামনে রয়েছে ধূপ ও বাতি দেওয়ার জায়গা। চলো এখন মন্দিরে তোমাদের ভিতরটা গিয়ে দেখায় বাবার। এই হচ্ছে দেখো ভিতর, এখানে রয়েছে বাবার একটি শিবলিঙ্গ এবং পাশে রয়েছে নন্দীজি, ওপরে একটি পট রয়েছে। আর ওদিকে দেখো মৌনী বাবার, এখানেও কিন্তু পট লাগানো রয়েছে। দেখো রয়েছে দুটি ঘন্টা। আর এদিকে হচ্ছে মন্দিরটার চারপাশটা দেখো, তোমাদের দেখাই। এদিকটা হচ্ছে কি সুন্দর, এদিকটা রয়েছে দেখো একটি হচ্ছে শিব ঠাকুরের মূর্তি আছে, যা কিন্তু কাঠামোর তৈরি। এই যে দেখো ওপরে রয়েছে বাবাকে ঘিরে সাপ একটি। এইটি যতটা সম্ভব শ্রাবণী মেলার সময় যে বা কোনো সময় কিছু একটা মানে মূর্তি পূজা হয়েছিল বা নিয়ে যাচ্ছিল, সেটি তুলে আনে রাখা হয়েছে এখানে। তো মায়ের যেখানে ভোগ হয়, এইটি হচ্ছে রন্ধনশালা, এখানে মায়ের নিরামিষ ভোগ হয়। এখানে কিন্তু বিয়েও দেওয়া হয়। এবার এদিকে রয়েছে দেখো জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী। এদিকে দেখো রয়েছে হচ্ছে মৌনী বাবা এবং শালিগ্রাম। আর এদিকে বিয়ে দেওয়া হচ্ছে দেখো। ওদিকে রয়েছে গণেশজির মূর্তি। এই মায়ের মন্দিরের এখানে তোমরা ধূপ ও বাতি দিতে পারবে। যা দেখো ওম করা রয়েছে একটা।
2 সপ্তাহের ম্যানেজার ও যা করবে হয়ে যাবে।
তাহলে চাদর কিনে নিবি একটা।
এই যে মন্দিরে বিয়ে দেওয়ার ব্যাপারটা তোমাদের দেখালাম, বিয়ে দেওয়ার জন্য কিন্তু অবশ্যই আধার কার্ড লাগবে দুজনেরই, ছেলে এবং মেয়ের, তবে কিন্তু বিয়ে দেওয়া হবে এই মন্দিরেতে, এটা কিন্তু খেয়াল রাখবে। কি সুন্দর মন্দিরটা লাগছে দেখো। এই যে মন্দিরটার পিছনে যে নদীটার ঘাটটা দেখিয়েছিলাম, বা ওই যে ঘাটটা তোমরা দেখতে পাচ্ছ, ওই ঘাটটা কিন্তু সরস্বতী নদী বয়ে গিয়েছে।
এখানে রয়েছে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী। এই যে মন্দিরের যে প্রতিমা বা বিগ্রহ দেখো কিন্তু একদম সম্পূর্ণ আলাদা, যা তোমরা দেখতে পাচ্ছ। আমিও কিন্তু এটা প্রথম দেখলাম, একদম কিন্তু অন্য রকম প্রতিমা, যা ব্রহ্মময়ী মা দেখতে পাচ্ছ।
রয়েছে একটি রামকৃষ্ণের মূর্তি দেখো, এখানে রয়েছে মা। মন্দিরটিতে কিন্তু রাসের সময় একটা বড় অনুষ্ঠান হয়, যা কিন্তু 20 থেকে 25 হাজার মানুষের সমাগম হয়। মণি বাবার তিরোধান দিবস পালন করা হয় এই মন্দিরেতে। তো তোমরা কিন্তু রাসমেলায় আসবে, দেখতে পাবে ভালো অনুষ্ঠান হয়। আরতিটা দেখাই চলো দেখো।
তো কিভাবে আসবে এখানে? এই ব্রহ্মময়ী মায়ের মন্দিরে আসতে হলে তোমাদেরকে হাওড়া, আরামবাগ, গোঘাট অথবা তারকেশ্বর লোকাল ধরে অথবা তারকেশ্বর আরামবাগ টু হাওড়া লোকাল ধরে সিঙ্গুর স্টেশনে নেমে টোটো করে নান্দা সন্ন্যাসীঘাটা মন্দির আসতে পারবে। আর দিল্লি রোড হয়েও আসা যায় এখানে। আবার হাওড়া তারকেশ্বর যে রেলপথ, সেটা কিন্তু নসিবপুর স্টেশনে নেমে 3 থেকে 4 কিলোমিটার দূরে টোটো করে বা অটো করে তোমরা কিন্তু চলে আসতে পারবে এই মন্দিরের কাছে, যা ম্যাক্সিমাম 20 থেকে 15 টাকা ভাড়া নেবে। তো এই ছিল রাস্তা, কিভাবে তোমরা আসবে এখানে এই মন্দিরে।
তোমাদেরকে সমস্ত কিছু ভিডিও দেখালাম, আরতি দেখালাম। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।